সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের আন্তর্জাতিক এই বিশ্লেষণে। আপনারা জানেন, দীর্ঘদিন ধরে ভারতের একচেটিয়া স্বার্থ রক্ষার হাতিয়ার হয়ে উঠেছিল বাংলাদেশ। বাংলাদেশের উপরে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জিনিস চাপিয়ে দিত। তাদের দেওয়া তথাকথিত উন্নয়নমূলক প্রকল্প বাংলাদেশকে ব্যবহার করে তারা সেটা বাস্তবায়নের চেষ্টা করেছে। এর ফলে কৌশলগত এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ হলেও ভারতের প্রভাবের কারণে এই কাজগুলো করে গিয়েছে শেখ হাসিনা সরকার। যেসব প্রকল্প বাংলাদেশ আসলে কোনো ধরনের প্রয়োজন ছিল না, সেই প্রকল্পগুলো বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হতো আর তারা ক্ষমতায় থাকার জন্য সেই প্রকল্পগুলো বাস্তবায়ন করত। তবে দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর দৃশ্যপট পাল্টে যায়। নতুন নেতৃত্বে ক্ষমতায় আসার পর অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশ্বনন্দিত অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন। দায়িত্ব নেওয়ার পর থেকেই ভারতের সাথে বিভিন্ন সময়ে করা সেই চুক্তিগুলো তারা বিশ্লেষণ করতে শুরু করে। এই বিশ্লেষণের মধ্য দিয়ে বাংলাদেশ সরকার ইতোমধ্যে দশটি বড় বড় প্রকল্প, সেই যেগুলো হাসিনা সরকার আমলে করে রেখে গিয়েছিলেন, সেই প্রকল্পগুলো ইতোমধ্যে বাতিল করেছে। কিছু প্রকল্পগুলো ইতোমধ্যে স্থগিত হয়েছে এবং কিছু প্রকল্পের বিষয়ে তারা আলোচনার মাধ্যমে সেগুলো সমাধান করতে চায়। বিষয়টি আসলে বাংলাদেশের যেই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ভেরিফাইড ফেসবুকেও সেই লিস্টগুলো দিয়েছেন যে এক সময়ে এই চুক্তিগুলো নিয়ে আলোচনা হতো না এবং সেগুলো আলোচনা করে যথাযথ আলোচনার মাধ্যমে আমরা পর্যালোচনার মাধ্যমে এই দশটি প্রকল্প বাতিলের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। দর্শক, এই চুক্তিগুলোর বেশিরভাগই দুই হাজার চোদ্দ সালের পরে করা। বিশ্লেষকরা ধারণা করছেন এগুলো আসলে ক্ষমতায় টিকে থাকার জন্যই আওয়ামী লীগ সরকার এই ভারতের সাথে চুক্তিগুলো করেছে। এই চুক্তিগুলোর মধ্যে প্রথমেই আমরা আসি ভারতের ত্রিপুরা চট্টগ্রামের রেল সংযোগ। ভারতের একচেটিয়া সুবিধা দেওয়ার জন্য ত্রিপুরা হয়ে চট্টগ্রাম ও মোংলা বন্দর রেল সংযোগ স্থাপনের পরিকল্পনা ছিল ভারতের। বাংলাদেশ বিনামূল্যে এই ট্রানজিট সুবিধাটা ভারতকে দিতে বাধ্য হয়েছিল। প্রকল্প ছিল বাংলাদেশের কৌশলগত এবং স্বার্থের জন্য বড় ধরনের হুমকি। দ্বিতীয় নম্বরে যে এই প্রকল্পটা ছিল সেটা হলো অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ভারতের সামরিক এবং বাণিজ্যিক রসদ পরিবহনের সুবিধার্থে এই প্রকল্পটি আসলে বাংলাদেশ গ্রহণ করেছিল, যেখানে বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হিসাবে আসলে এই প্রকল্প কাজ করেছে। দর্শক, তিন নম্বর যে প্রকল্পটি বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার সেগুলো হলো আশুগঞ্জ আগরতলা করিডোর। এই ভারতীয় পণ্য পরিবহনের ব্যবহার করার জন্য আসলে এই আশুগঞ্জ আগরতলা করিডোর প্রকল্প আওয়ামী লীগ সরকার গ্রহণ করছিল বলে এটি বিভিন্ন মহলে আসলে ধারণা করা হচ্ছে। এসব প্রকল্প বাতিল করে দেয় অন্তর্বর্তীকালীন সরকার। চার নম্বর একটা যে প্রকল্পটি আসলে এটা খুব আলোচিত একটি প্রকল্প, ফেনী নদী জল ব্যবস্থাপনা প্রকল্প। ফেনী নদীর পানি ব্যবহারের অধিকার নিয়ে ভারত বারবার বাংলাদেশকে চাপে রেখেছিল, অথচ ভারতের ভূখণ্ডে এই নদীর উৎস না থাকা সত্ত্বেও ভারত জোর করে পানি নিয়ে যাচ্ছিল এবং এই চুক্তিটি এই অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করেছে। এরপরে যে পাঁচ নম্বর যেই চুক্তিটি ছিল কুশিয়ারা নদী পানি বন্টন চুক্তি অনুসারে প্রকল্প। ভারতের চাপ ছিল বাংলাদেশের অংশ থেকে আরও পানি উত্তোলন করার, কিন্তু দেখা যায় এই পানি বন্টনের কোনো বাস্তব সমন্বয় আসলে হয়নি। বাংলাদেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, তাই বাংলাদেশ সরকার এই প্রকল্প বাস্তবায়ন না করে আপাতত স্থগিত করেছে। আলাপ আলোচনার মাধ্যমে পরবর্তীতে এই সিদ্ধান্ত নেবে সরকার। ছয় নম্বরে যে প্রকল্পটি সরকার বাতিল করেছে সেটা হলো বন্দর ব্যবহারে চুক্তির আওতাভুক্ত সড়ক এবং নৌপথ উন্নয়ন প্রকল্প। চট্টগ্রাম এবং মোংলা ভারতের জন্য উন্মুক্ত করতে বাংলাদেশকে চাপ দিয়ে একাধিক সড়ক, ব্রিজ ও টার্মিনাল উন্নয়নের জন্য প্রকল্প নেওয়া হয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল ভারতের উত্তর পূর্ব অঞ্চলের প্রবেশাধিকার নিশ্চিত করা। আপনারা জানেন বাংলাদেশের যেই বাংলাদেশের সাথে যে কানেক্টেড ভারতের যেই উত্তর পূর্বাঞ্চলে যেই আসাম, ত্রিপুরা, যেই সেভেন সিস্টার বলে থাকি, এই অঞ্চলটা আসলে ভারতের জন্য শাসন করা খুব কঠিন। এই প্রকল্পের মাধ্যমে তারা চেয়েছিল বাংলাদেশের মধ্য দিয়ে, বাংলাদেশের উপর দিয়ে গিয়ে সেটা ভারতকে, ভারতের এই সেভেন সিস্টারগুলো, সেভেন সিস্টার যে রাজ্যগুলো আছে সেগুলোকে তারা শাসন করবে। সাত নম্বর যে প্রকল্পটি বাতিল করেছে সেটা হলো ফারাক্কাবাদ সংস্কার প্রকল্পের সহায়তা। ভারত চেয়েছিল বাংলাদেশ নিজেদের অর্থ দিয়ে ভারতের অঞ্চলের এই ফারাক্কাবাদের সংস্কারের সহযোগিতা করবে, অথচ এই ফারাক্কাবাদেই বাংলাদেশের উত্তর অঞ্চলের কৃষকদের শুকিয়ে মারছে, আর তাই তো এই ধরনের সহযোগিতা এই সরকার প্রত্যাখ্যান করেছে। আট নম্বরে যে প্রকল্পটি রয়েছে সেটা হলো সিলেট শিলচর সংযোগ প্রকল্প। এই সড়ক নির্মাণের মাধ্যমে ভারত বাংলাদেশের ভেতর দিয়ে উত্তর পূর্ব অঞ্চলীয় সরাসরি প্রবেশ করতে চেয়েছিল। কৌশলগত দিক থেকে এটি ছিল বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করে এই প্রকল্পটি বাতিলের সুপারিশ করে সরকারের কাছে এবং সরকার এই প্রকল্পটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে।
এরপরে প্রকল্প বাতিলের তালিকায় আরও রয়েছে পেট্রোলিয়াম পাইপ সম্প্রসারণ, পাইপলাইন সম্প্রসারণ প্রকল্প। ভারতের ত্রিপুরা থেকে বাংলাদেশের জ্বালানি সরবরাহের নামে একটি পাইপলাইন তৈরি করা হয়েছিল, যার মাধ্যমে ভারত দীর্ঘমেয়াদে বাংলাদেশে জ্বালানি বাজার দখল করতে চেয়েছিল। এই প্রকল্পটিও সরকার বিভিন্নভাবে পর্যালোচনা করে প্রকল্পটি বাতিল করেছে। সবচেয়ে ভয়ঙ্কর এবং বাংলাদেশের জন্য খুব ক্ষতিকারক একটি প্রকল্প ছিল ভারতকে অর্থনৈতিক অঞ্চল দেয়। ভারতকে মিরসরাই এবং মংলাতে দুটি অর্থনৈতিক অঞ্চল দিয়েছিল শেখ হাসিনা। শেখ হাসিনা আসলে এই এমন একটি জায়গায় মিরসরাই প্রকল্পটি ভারতকে দিয়েছে, যেই প্রকল্পতে কোনো ধরনের ইনভেস্টমেন্ট তাদের মানে কোনো ধরনের কাজ কাম থেকে শুরু সকল কিছু আসলে তাদের কোন ইয়েতে, এখানে বাংলাদেশের কোনো শ্রমিক এই প্রকল্পে কাজ করার সুযোগও ছিল না। এই প্রকল্প থেকে যে ধরনের ইনভেস্টমেন্ট হবে সেই ইনভেস্টমেন্টগুলো আসলে সরকারের আসলে কোনো ধরনের জবাবদিহিতার মধ্যে ছিল। এমন একটি জায়গায় এই প্রকল্পটি ছিল যেটা বলা হয় বাংলাদেশের চিকেন নেক। যদি কোনো কারণে ভারত বাংলাদেশকে কোনোভাবে দখল করতে চায়, দখল করতে চেষ্টা করে, সেক্ষেত্রে এই অংশটা আসলে খুব গুরুত্বপূর্ণ তাদের জন্য। এবং এগারো নম্বরে যেই প্রকল্পটি বাংলাদেশ সরকার বাতিল করেছে সেই প্রকল্পটি হলো ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআই এর সঙ্গে টাগবোট চুক্তি বাতিল। এটা আসলে দশ নম্বর, এই দশ নম্বর যে চুক্তিটা বাতিল করে সেটা দশ নম্বর চুক্তি। এর আগে আমরা আরেকটি প্রকল্প এগারো এগারোর মধ্যে যে প্রকল্প ছিল সেটা ছিল আসলে ভাত স্থগিত করা একটি প্রকল্প সামনে ছিল, সেজন্য এটা এগারো নম্বর আমরা এনেছি, বাট এই প্রকল্পটি তারা বাতিল করেছে। এটা কিন্তু এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যেই ক্রীড়া উপদেষ্টা তার Facebook পেজে তিনি এটা নিজে শেয়ার করেছেন। এর বাহিরেও আরও দুটি চুক্তির বিষয়ে সরকার আলাপ আলোচনা করছেন। তার মধ্যে একটি হলো আদানি পাওয়ার বিদ্যুৎ চুক্তি এবং গঙ্গা পানি বন্টন চুক্তিটি পুনর্বিবেচনা করার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া তিস্তা পানি বন্টন চুক্তি বাস্তবায়ন করার জন্য আলাদাভাবে আলোচনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে এসবের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল চট্টগ্রাম এবং মোংলা বন্দর ব্যবহারের চুক্তির নতুন ধারা। ভারত চেয়েছিল এই দুই বন্দর দীর্ঘমেয়াদে তাদের একচেটিয়া ব্যবহার নিশ্চিত করতে, আর বাংলাদেশ এই ব্যবহার করার জন্য তাদেরকে অবকাঠামো অবস্থান অবকাঠামো তৈরি করে দিবে। বাংলাদেশের এই কঠোর অবস্থানের কারণে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার যেই সিদ্ধান্ত নিয়েছে এই অবস্থানের কারণে ভারতের কাঁপন ধরেছে। মোদী সরকার, মোদী প্রশাসন আসলে এক ধরনের নড়ে চড়ে বসেছে। তাদের গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন বাংলাদেশের এই পদক্ষেপ শুধু একটি রাষ্ট্রীয় হিসেবে আত্মমর্যাদার প্রতিফলন নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতেও বড় ধরনের পরিবর্তন এনেছে।
আপনারা জানেন, বাংলাদেশ সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই ভারতের চোখে চোখ রেখে তারা কথা বলছেন। তাদের কথা একটাই যে বাংলাদেশের স্বার্থকে ক্ষুণ্ণ করে কোনো ধরনের সিদ্ধান্ত বাংলাদেশের উপর আর চাপিয়ে দিলেও বাংলাদেশ সেটা মেনে নিবে না। আমাদের বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক হবে আত্মার, সেই সম্পর্ক হবে আত্মিক, সেটা হবে দুইজনের বোঝাপড়ার মাধ্যমে, দুইজনের দুই দেশেরই স্বার্থ সেখানে সংশ্লিষ্ট থাকবে। একজন আপনার উপর বসে যাবে, আরেকজন সেটা সহ্য করবে, সেই সময় মনে হয় বাংলাদেশের আর নেই। এমন সিদ্ধান্তই আসলে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সিদ্ধান্তের মাধ্যমে সেই মেসেজটাই ভারত সরকারকে দেওয়ার চেষ্টা করেছেন। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে অন্য কোনো বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবার শুভকামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।